এসেছি লাইভে আবার আজকে। এটা কি বলো তো বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারছো না, আমি একটু বলে দিই। সেটা হচ্ছে, এটা হচ্ছে লাউটাকে এটা গ্রেট করে রাখা আছে। আজকে এটাতে একটা রেসিপি হবে, সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করবো। যাই হোক, এখানটায় তেলটা গরম করে নিয়েছি। তো এবার এখানটা একটু জিরে ফোড়ন দিয়ে দিলাম। এইবারে এখানটায় আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা দিয়ে এটা চিংড়িটা আলাদা হবে because of the smell. শুকনো লঙ্কার স্মেলটা তো জানোই। হ্যাঁ, জল পড়ে ফেলছে, বুঝতে পারিনি এটাতে জল ছিল। তো যাই হোক, ফোড়ন দেওয়া হয়ে গেছে। এবার এটা হচ্ছে গ্রেট করে রাখা লাউ, সেটা আমি এখানটায় দিয়ে দেব। বলেছিলাম নিরামিষ রান্না নিয়ে চলে আসবো, তো নিরামিষ রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে একেবারে সম্পূর্ণ নিরামিষ রান্না হবে। গ্রেট করে রাখা সমস্ত লাউগুলো দিয়ে দিলাম। এবার বাস দিয়ে দিয়েছি। এবার এটাকে একটু নাড়াচাড়া করে নেবো হালকা করে। বেশ অনেকখানি লাউ, যদিও আগুনের তাপে তাপে লাউটা কিন্তু অল্প হয়ে যায়, তো সেই জন্য কোনো রকম কোনো চিন্তার কারণ নেই। বা এটা থেকে এমনি জল ফেলতে শুরু করবে, লাউ থেকে এমনি জল গলে, সেটা জানো। তো এবার এখানটা দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো। বন্ধুরা তোমরা সবাই লাইভে তাড়াতাড়ি জয়েন করে যাও। আর এখানটা দিয়ে দিলাম লবণের লবণ লবণের গুঁড়ো বলছি, কি অবস্থা হয়ে গেছে আমার। পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আচ্ছা, এবার এটাকে নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। চিনিটা অফ করে দিই। সো এটাকে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
দেখাই যাচ্ছে আগুনে তাপে তাপে কিন্তু অলরেডি এটা একটু ছোটো ছোটো হতে যাচ্ছে, আরও অনেক অনেক ছোট হয়ে যাবে আর কি, মানে মিনস এটা পরিমাণে কমে যাবে, ছোট হয়ে যাবে না, পরিমাণে কমে যাবে। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি ঝটপট যা লাইভে জয়েন করে যাও। অনেকদিন ধরে আমিষ রান্না, পেঁয়াজ রসুনের তরকারি সমস্ত কিছু দেখানো হয়েছে। তোমাদের বলেছিলাম যে আমি নিরামিষ রান্না নিয়ে তোমাদের সামনে হাজির হবো, তো সেটাই নিয়ে আজকে হাজির হয়ে গেছি। এবার এই সময়টা এখানটাতে আমি দিয়ে দেব একটু জিরের গুঁড়ো আর অল্প করে লাল লঙ্কার গুঁড়ো, কারণ যেহেতু আমি কাঁচা লঙ্কাটা ইউজ করবো, সবাই সবার টেস্ট ওয়াইজ কিন্তু ঝালটা দিলে তবেই স্বাদটা পাবে। দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। কাল দেখলাম আমার দুটো সাবস্ক্রাইবার কমে গেছে, আমি জানি না কেন, কেন কমে যাওয়ার কারণটা কি আমি সেটা একটু যদি জানতে পারতাম খুব ভালো হতো। কিন্তু কমে গেছে কেন আমি জানি না, কিন্তু দুজন কমে গেছে বলে আমার সত্যি খুব খারাপ লেগেছে এবং মনটা খারাপ হয়ে গেছিলো। তো তো কালকে ওই জন্য আর ভালোভাবে সেভাবে লাইভ করিনি। তো আবার আজকে ভুলটাকে শুধরে নেওয়ার জন্য আবার লাইভে চলে এসেছি এবং লাইভ করছি। যাই হোক, এবার এখানটায় আমি এই স্টেজে আমি এখানটা দিয়ে দেবো একটু টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নেবো। বেশ একটা কালারফুল ব্যাপার আসবে। কেউ কেউ চাইলে টমেটোটা আগেও দিতে পারো, আমি এখানটায় পরে দিয়েছি যাতে মানে খুব বেশি ঘেটে না যায় টমেটোটা, সেই জন্য। গ্যাসের আঁচটাকে কিন্তু অবশ্যই বাড়িয়ে রাখতে হবে এই সময়। তো তোমাদের কার কার বাড়িতে এরকম লাউয়ের ঘন্ট হয় আমাকে একটু কমেন্টে জানিও।
আমি এখানে তেজপাতাটা ইউজ করিনি, তোমরা চাইলে অবশ্যই তেজপাতা দিতে পারো। দেখতেই পাচ্ছ এই যে লাউ থেকে জল বলতে শুরু করে দিয়েছে, জল অনেকটা বেরিয়ে গেছে। তো এই জলে জলে লাউটা সেদ্ধ হয়ে যাবে। আমি আর এক্সট্রা কোনো জল বা অন্য কিছু দেবো না। ইনগ্রিডিয়েন্টস হিসেবে যা দেওয়ার এগুলোই দিয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই আমার কাজ। আর এখানটায় যেটা মেন জিনিসটা দেওয়ার সেটা হচ্ছে এই যে শুকনো খোলায় কিছু মুগ ডাল ভেজে রেখেছিলাম, সেটাকে দিয়ে দিলাম। আসলে হচ্ছে মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট করবো, এটাই হচ্ছে মেন আজকের রেসিপি, আর এটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি। বন্ধুরা তোমরা তাড়াতাড়ি জয়েন করে যাও লাইভটাতে। তোমাদের কার কার বাড়িতে এরকম মুগ ডাল দিয়ে লাউয়ের ঘন্ট হয় আমাকে কমেন্টে জানিয়ে দিও, এবং তোমরা কারা এই জিনিসটা নিরামিষ দিনে খেতে পছন্দ করো সেটা তারাও আমাকে একটুখানি কমেন্টে জানিয়ে দিও। আজ বিকেলে চেষ্টা করব দুটো সুজি রেসিপি তোমাদেরকে সাথে শেয়ার করার। অবশ্যই লাইভে জুড়ে থেকো এবং রেসিপিটা দেখে বলো কেমন হয়েছে।
দিকটাতে করতে আমার অসুবিধা হচ্ছে, তো আমি চাইছি যে আমি এই গ্যাসটাকে একটু ট্রান্সফার করে নিই, কারণ আমার সত্যি খুব অসুবিধা হচ্ছে গ্যাসটাতে করতে। মুগ ডাল আর লাউ আর ভাজা, একটুখানি মুগ ডাল বলে এত সুন্দর স্মেল বেরোচ্ছে, কি বলবো, সেটা তোমরা যারা না রান্না করবে তারা বুঝতে পারবে না। একটু ঢেকে দেবো এবার। এবার এখানে একটু ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে একটুখানি অপেক্ষা করব মিনিট দেড়েকের জন্য। শুধু লাইভ ছাড়াও আমি কিন্তু বিভিন্ন রকমের লাঞ্চ থালি শেয়ার করি এবং বিভিন্ন রকমের রেসিপি শেয়ার করি। তোমরা চাইলে গিয়ে আমার প্রোফাইলে গিয়ে দেখতে পারো, মানে আমার চ্যানেলে গিয়ে দেখতে পারো, তাহলে বুঝতে পারবে যে শুধু আমি লাইভ করি না। নিরামিষ দিনে বিভিন্ন রান্নার মাঝখানে কিন্তু এরকম একটা মুগডাল দিয়ে লাউয়ের ঘন্ট কিন্তু বেশ ভালোই লাগে খেতে গরম ভাতের সাথে, এবং আমি তো মাঝে মাঝে রুটি দিয়েও খেয়ে নিই, খুব ভালো লাগে খেতে বলে। পিছনে ব্যাকগ্রাউন্ডে বাজনা বাজছে, এটা আমার ছেলে করছে। বাড়িতে বাচ্চা থাকলে যা হয়, আমি তো তোমাদের বলি লাইভে সেটা।
ও মনে হয় টয়লেট করে ফেলেছে, সেটাই আমার শাশুড়ি মা বলছে। হাস্যকর ব্যাপার হয়ে যায় লাইভ করতে গেলে, ব্যাকগ্রাউন্ডের অনেক কিছুই চলে আসে।
ভগবান, কিছু করে
সবাইকে একটা সমস্যা, আর কিছুই না।
সব।
তো যাই হোক, মোটামুটি দু মিনিট হতে যাচ্ছে। আমি এবার ঢাকনাটাকে সরিয়ে দেবো। দু মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটাকে সরিয়ে দিচ্ছি। আবার একবার ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখতে পেয়েছো জলটা কিন্তু লাউ থেকে যে জলটা বেরিয়েছিল সেটা কিন্তু অনেকটা টেনে গেছে, মানে শুকিয়ে গেছে। একটু এরকম মেথে দিতে হবে, তাহলে কি হবে কি জিনিসটা যে লাউটা যে দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে ওটা কিন্তু আর দেখা যাবে না। মাঝে মাঝে নাড়তে হবে আর এরকম মেথে মেথে দিতে হবে, তবেই গিয়ে জিনিসটা একটু সমান সমান দেখতে লাগবে।
এই মিনি বিড়াল,
দেখেছো তো দেখেছো তো বন্ধুরা, এইভাবেই কিন্তু করতে হবে অ্যাকচুয়ালি।
করে মিনি,
তোমরা যারা লাউ রান্না করো তারা জানো।
করে খেয়ে যা, আলু বাতাসা খেয়ে যা। মিনি, হ্যালো হ্যালো, কি করেছো? হ্যাঁ,
ব্যাকগ্রাউন্ডে যা সাউন্ড চলছে, আমার ছেলের সাথে যুদ্ধ চলছে অ্যাকচুয়ালি। ও এত দুষ্টু তো, দুষ্টুমি করে, তো সেই জন্য ওকে সামলাতে গিয়ে একেবারে হিমশিম খেতে হয়।
এই বাবা রে, গেছে রে, গেছে। বৃন্দাবনের চাকা গেছে।
মোটামুটি এটা হয়ে এসেছে প্রায়, কোনো বাকি আছে অনেকটাই।
আয়, এখানে আয়, এখানে আয়, চল। শোনা, আয়, তুলসী তলায় জল দে, আয়, আয়, তুলসী তলায় যাই, আয়। আস্তে আস্তে আস্তে, কোনটা নিয়ে যাওয়া যায় না কখন?
ঠাকুরের জলই আনি না, দেখি তোর সাথে গল্প করতে করতে জল ছাড়াই ঠাকুর দিল। এই বাবা রে বাবা, খুব দুষ্ট হয়েছিস, ঠিক আছে? ঘুম পাড়ায় পূজা করতে হবে, নাহলে আর হচ্ছে না, আর হচ্ছে না পুজো, আর হচ্ছে না পুজো পারবো। ঠাকুর দেবতাকে উপরে তুলে রাখতে হবে। চলো চলো চলো, বাইরে চলো, বাইরে চলো, চলো বাইরে চলো তো, চলো তো বাইরে চলো তো, চলো তো বাইরে চলো তো। ওরা টিভি দেখতে তাহলে অ্যাড দিচ্ছি, অ্যাড, এই অ্যাড হও তো, অ্যাড হও তো।
সো মোটামুটি এটা অলমোস্ট এটা হয়ে গেছে। খুন্তি সাহায্যে এরকম একটু মেথে দিতে হবে, নাহলে হবে না। মুগ ডালটা সেদ্ধ হয়েছে কিনা দেখি। মুগ ডালটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, আধা আধা। আজকে কি লাইটটা কোনো সমস্যা হচ্ছে ঠিক বুঝতে পারছি না আমি।
এখানে আর কিছুই দেবো না, জাস্ট নামানোর আগে একটুখানি ধনে পাতা কুচি দিয়ে দেবো, ব্যাস। ধনে পাতা কুচি বেশ করে ধনে পাতা কুচি দিয়ে দিলাম, ব্যাস হয়ে গেছে। তো এটা নাড়াচাড়া করলেই আমার রান্না ডান। তৈরি হয়ে গেল মুগডাল দিয়ে লাউয়ের ঘন্ট। তোমরা কারা কারা নিরামিষ দিনে বা এমনি বাড়িতে মুগ ডাল বা লাউ থাকলে এই জিনিসটা রান্না করো, একটু কমেন্টে জানিয়ে দিও। আর আমার চ্যানেলে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে থেকো। আর লাইভটা মোটামুটি আমার এখানটায় সমাপ্ত করতে হবে। তোমরা দেখে বলো কেমন হয়েছে না হয়েছে, কমেন্টে অবশ্যই জানিয়ে দিও কেমন হয়েছে। তো লাইভটা আমি এখানে আজকে শেষ করছি, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে বা লাইভে। ততক্ষণ পর্যন্ত টাটা।